Hi everyone, welcome back to my channel. আজকে রবিবার, সকাল সকালই ঘুম ভেঙে গেছে, তাই একটা সিরিজ চালিয়ে দিনটা শুরু করেছিলাম। আমি দেখছিলাম এই রাত তোমার আমার। দেখতে দেখতে যখন শেষ হলো মুভিটা, অনেকখানি কষ্ট, চাপা দুঃখ আর খুব অনেক কথা বলতে ইচ্ছা করছে তোমাদের। আগের দিন যে লোটে মাছ এনেছিলাম ওটাই আজকে রান্না করব। ভাত হয়েও গেছে, তাই জন্য মাছটা রান্না করাই বাকি। ডিপ ফ্রিজে ছিল, জানি না আজকে এই মাছগুলো গোটা গোটা আস্ত রাখতে পারবো কিনা। তবে বেশি তেল দিয়ে তো আমি রান্না করি না, সেটা তো তোমরা সবাই জানো। মাছটা প্রায় 1-1.5 ঘন্টা আগে বের করে রেখেছিলাম, এই ফ্রোজেন অবস্থা থেকে নর্মাল অবস্থায় এসে গেছে। এখন ভালো করে ধুয়ে এটাকে এবার রান্না করব। আজকেই প্রথম আমি জীবনে মাছ রান্না করব, তাও আবার আমার পছন্দের লোটে মাছ। আজকে প্রথম আমার হাতে এরকম বিচ্ছিরি বিদঘুটে একটা আষ্টে গন্ধ পাওয়া গেল। এর আগে অনেক চিকেন রান্না করেছি, ডিম রান্না করেছি, পনির রান্না করেছি, বাট এই মাছ প্রথম রান্না করছি। সেদিন যখন মাছ কিনে এনেছিলাম, মানে এই লোটে মাছটা আর কি, বাজারে প্রচুর, সবার কাছে প্রায় প্রচুর লোটে মাছ উঠেছিল। তাই 1 কেজি 120 টাকা করে দামের ছিল। আমি 50 টাকার মাছ এনেছিলাম, তাই ওরাই কেটে ভালো করে পরিষ্কার করে দিয়েছিল। আমি না বেশি সব রকম মাছ খাই না, কয়েক ধরনেরই মাছ খাই। তার মধ্যে রিঠা মাছ, মানে যেটাকে আমি মাংস মাছ বলি, লোটে মাছ, শুটকি মাছ। শুটকি মাছের মধ্যে আমি শুধু লোটে শুটকিটাই খাই, আর অন্য কোনো শুটকি আমার একদম পছন্দ না। কাতলা মাছ খাই, বাট শুধু পেটির অংশটা, এমনি গাদার অংশ এত কাটা থাকে আমার খেতে ভালো লাগে না। তবে মাছের মাথার একটা পাতলা করে ঝোল আলু দিয়ে আমার মা করে, ওটা আমার দুর্ধর্ষ লাগে। আমার মায়ের হাতের লোটে মাছের ঝোল খেতে প্রচণ্ড ভালো লাগে, তাই আজকে আমার মায়ের মতো করেই লোটে মাছের ঝোলটা প্রথম রান্না করছি। মাছগুলোকে আমি আলাদা করে তেলে ভাজবো না, কিন্তু এমনি খুব ভালো হবে খেতে। প্রথমে মাছটাকে ভালো করে ধুয়ে নুন, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর তার সাথে হালকা একটু লেবুর রস দিয়ে মাখিয়ে নিতে হবে। আমার কাছে পাতিলেবু এই মুহূর্তে নেই, তাই আমার কাছে যে ওই ব্লিঙ্কিট থেকে কেনা পাতিলেবুর যে রসের বোতলটা ছিল ওখান থেকেই অল্প একটু দিয়ে নিচ্ছি আর ভালো করে মাখিয়ে রেখে দিচ্ছি। মাখানো হয়ে যাওয়ার পর 10 মিনিট মতো আমি মাছটাকে এরমভাবে মাখিয়েই রেখে দেবো। আজকে আমার হাতে যা বিদঘুটে গন্ধ বেরোচ্ছে না, কি বলবো তোমাদেরকে। তো এই রাত তোমার আমার এই মুভিটা দেখে আমার যেটা মনে হলো যে নিজেদের রিলেশনশিপের না প্রচণ্ড যত্ন নেওয়া উচিত, এবং সেটা পুরনো হয়ে গেছে, নিজেদের নিজেদের মতো হারিয়ে ফেলেছি কাজে বা সংসারের ব্যস্ততায় বা যে কোনোভাবে হোক, সেইটাকে কি করে রিফ্রেশ করা যায়, নিজেদেরকে একটু টাইম দেওয়া যায়, সেই সময়টা একটু যদি বের করা যায় না, আর এই সম্পর্ক, মানে স্বামী স্ত্রীর সম্পর্ক যদি একটু নার্চার করা যায়, এন্ড অফ the day কেউ পাশে যখন থাকবে না, তখন কিন্তু এই এফর্টসগুলো কাজে আসবে। আমি যে জামাটা উল্টো পরেছি সেটা রিয়েলাইজ করলাম এখন। অ্যাকচুয়ালি আমার ওই এই রাত তোমার আমার মুভিটা দেখে এত সারাক্ষণ এত জিনিস মাথার মধ্যে ঘুরছিল না, আমার কিছু ভালো লাগছিল না। মানে আমি নিজেকে দেখিনি আয়নায়, কি পরলাম কি করলাম, কিচ্ছু ভালো লাগছে না। একটা মুভির সার্থকতা তখনই যখন মুভিতে দেওয়া যে ইনার মেসেজটা ভালো করে দর্শকের মনে পৌঁছায় এবং দর্শককে 2 মিনিট ভাবায় যে আমরা আমাদের লাইফে যে জিনিসগুলো করছি তাতে করে আমরা আমাদের নিজেদের মানুষগুলোর কাছ থেকে দূরে সরে যাচ্ছি না তো, বা কোথায় কোথায় আমাদের লাইফে ল্যাক হচ্ছে সেগুলো কিন্তু আমাদের নিজেদেরকেই দেখতে হবে। আর রিলেশনশিপকে ভালো রাখার, দুজনে দুজনকে ভালো করে বোঝার আমার মনে হয় একটাই ওষুধ আছে, সেটা হচ্ছে কথা বলা, কমিউনিকেট করা। আমার যেই জিনিসগুলোতে ল্যাক ফিল হচ্ছে আমার পার্টনারের থেকে, সেই জিনিসগুলো খোলামেলাভাবে আমার পার্টনারকে যদি আমরা বলতে পারি, তার ভিউটাও যেমন আমরা বুঝতে পারবো, আমি কোন দিকে কষ্ট পাচ্ছি, কোন দিকে আমার অ্যাটেনশন চাই, সেটাও কিন্তু আমার পার্টনার বুঝতে পারবে। দেখো, marriage is not about sex only, it's all about staying together forever with love, respect and trust. এই যে আজকে রবিবার, আজকেও নীলের অফিসে প্রচণ্ড কাজের চাপ আছে বলে ওকে অনলাইন থাকতে হচ্ছে এবং কাজ করতে হচ্ছে। আমি এই রাত তোমার আমার সিনেমাটা দেখার পর ওর সাথে কিছু কথা বলতে চাইছিলাম, বাট ও ওই মুহূর্তে আমাকে টাইম দিতে পারলো না। আমি কিন্তু রাগ করে মুখ ফিরিয়ে নিলাম বা আমার ফিলিংসগুলোকে সাপ্রেসড করে রাখলাম এমন নয়। ও যখন ফ্রি হবে কাজের সময় থেকে, ও নিশ্চয়ই আমাকে টাইম দেবে, এইটুকুনি আমাকে অপেক্ষা তো করতে হবে। দুজনের বিয়ে হয়ে গেছে, দুজনে একই ঘরে থাকি, মানে সবসময় যে দুজনে দুজনকে টাইম দিতে পারবো এমনও না। এই যে আমি ভিডিও করছি, ভয়েস ওভার দিচ্ছি বা এডিট করছি, এই সময় যদি নীল আমাকে এসে মানে কোনো কথা বলতে থাকে বা আমার থেকে বেশ কিছুটা টাইম চাইতে থাকে, এক একটা সময় হয় আমিও বলে দিই যে না, আমার কাজটা হয়ে যাওয়ার পর আমি তোমার সাথে কথা বলছি, একটু হোল্ড করো। তো অবভিয়াসলি ও যেরকম ওয়েট করে, আমরা একসাথে থাকাকালীন আমিও কিন্তু ওর জন্য প্রচণ্ড ওয়েট করি একসাথে থাকাকালীনও। তবে সত্যি কথা বলতে নীলের কাছে আমি যেটা দেখেছি এতদিন ওর সাথে থেকে, নীলের ইমোশনটা খুব কম, মানে ইমোশনাল হয়ে যায় না অত। I guess বেশিরভাগ ছেলেরই ইমোশনের মানে পোর্শনটা অনেকটা কম, মেয়েদের ইমোশনটা প্রচণ্ড বেশি। মেয়েরা প্রচণ্ড বেশি ওভারথিঙ্ক বেশি করে, যতই তাদের কাজ থাকুক না কেন, ইভেন কাজ করতে করতেও ওভারথিঙ্কটা করে। ঠিক তেমনই এই আজকেই দেখো না, সিনেমাটা দেখে আমার মন ভারাক্রান্ত, আমি ব্যাপারটা নিয়ে ভাবছি, ব্যাপারটা নিয়ে আমরা কিভাবে কাজ করতে পারি সেটাও দেখছি। কিন্তু নীল যদি এই সিনেমাটা দেখতো আমার সাথে বসে, ও কিন্তু ইজিলি সিনেমা ভেবে ব্যাপারটা নিয়ে ইগনোর করে দিত, ও ভাবতোই না অন্য কিছু। ও নেক্সট মুভি কী দেখবে, কটা থেকে দেখবে, ও কটার সময় আইপিএল ম্যাচ দেখতে বসবে, ওই নিয়ে ভাবতে থাকতো।
Not about কি কীভাবে আমরা আমাদের রিলেশনশিপকে আরও ভালো করতে পারি, আমাদের রিলেশনশিপে কী কী ল্যাক আছে, ও একবার ওই জিনিসগুলো নিয়ে ভাবতো না। কারণ ওর মনে হয় যে আমাদের রিলেশনশিপ তো ঠিকই আছে, যত ওভার থিঙ্ক করবে জিনিসটা কমপ্লিকেটেড হবে। অ্যাকচুয়ালি মানে ব্যাপারটা ঠিক, কিন্তু কিছু কিছু সময় এই ওভার থিঙ্কিংগুলোও না ঠিক হয়ে যায়। যেই জিনিসগুলো দরকার থাকে সেই জিনিসগুলো আমাদের ইনপুট করা উচিত, যেগুলো আমরা উপেক্ষা করে থাকি। দেখো গল্প করতে করতে তো রান্নাটা শেষ পর্যায়ে চলে এসেছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, মানে আমার প্রথম রান্না করা মাছ কমপ্লিট হয়ে গেছে। লোটে মাছটাকে একদম ঝুড়ি করে ভেঙে অনেকে একদম শুকনো শুকনোটা খায়, আমি আবার ওটা খাই না, আমার লোটে মাছ আর কি গোটা খেতেই বেশি ভালো লাগে। বাট দেখো হালকা হালকা ছেড়ে গেছে, মানে বেশি আর কি এটাকে নাড়াচাড়া করা যায় না লোটে মাছকে। লোটে মাছ হয়ে গেছে আমার, আমি এখন স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আমি এরপর স্নানটা করে আসি। যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে আমি একেবারে জামা ছেড়ে নিই, তাই স্নানের পর আমি অন্য মানে জামা পরি না, because যদি বারবার জামা চেঞ্জ করতে থাকি কত কাচবো আমি, এত কাচাকাচি করলে হয়ে গেছে আমার। তবে রিসেন্টলি আমি বোরো প্লাস প্রচণ্ড ইউজ করছি। বোরো প্লাসের গন্ধটা আমার খুবই বরাবর ভালো লাগে, বাট অনেক দিন পর, অনেকগুলো দিন পর আমি এই বোরো প্লাস কিনলাম। তো দুখানা কিনেছি একসাথে, ফ্লিপকার্ট থেকেই কিনেছি। তো ওটা আমি হাতে পায়ে একটু মাখি, এত থিক ক্রিমটা, এতটাই থিক যে অল্পই নিই বাবা, না বেশি নিলে আবার মানে ব্লেন্ড করতে খুব প্রবলেম হয়। এতটাই থিক এটা যে অনেকক্ষণ ময়শ্চারাইজও থাকে আমার পাটা। মানে এটা কোনো প্রমোশনাল না, এটা আমার জেঠিরা আগে খুব ইউজ করতো, আমার মারা কখনো করেনি। এ অনেক দিন পর আমি আমার নিজে কিনেছি, এটাকে ইউজ করবো বলে সারা গরমকাল ধরে। নীল তো মাছ খায় না, একেবারেই ভাত খাবে না তাই জন্য, আর লোটে মাছ তো দেখতেই পারে না। আমার একটা নিজস্ব ডায়েরি আছে যেখানে what to do, what not to do আমি লিখে রাখি প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন। সো আজকে ওই স্নান টান হয়ে যাওয়ার পর আমি ওটাই লিখে রাখছি আর কি। এবার এই লেখাটা হয়ে গেলে আমি তারপরে খেতে যাব। নীল তো দুপুরে খাবে নাই বললাম। এই গরম গরম ভাতের সাথে লোটে মাছের ঝোল আমার যে কি ফেভারিট, আর তার মধ্যে আজকে আবার রবিবার, একটা আলাদাই ভাইব। টিভি চালিয়ে গরম ভাতের সাথে লোটে মাছের ঝোল দিয়ে খেতে দারুণ লাগবে। তবে আজকে আমাকে দেখতে হবে যে আমি কেমন রান্না করলাম।
বেশ অনেকটা করে ঝাল দিয়েছি, জানি না কেমন হবে খেতে। আমার নুন নিয়ে গড়বড় হয়, বাট আজকে খেতে খুব ভালো হয়েছে, খুব মনের মতো। আমার তো ভীষণ পছন্দ লোটে মাছ, তার মধ্যে আবার নিজের হাতে ভালো রান্না করেছি। মাঝে মাঝে করবো এবার। যাক, হয়ে গেল আমার খাওয়া দাওয়া। আজকে দুপুরে আবার আরেকটা সিরিজ দেখবো, এটা হচ্ছে নিখোঁজ 2। নিখোঁজ 1-এর পার্টটা দেখে নিয়েছিলাম, আজকে এটা দেখবো। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের সাথে থেকো, ভিডিওটাকে একটা লাইক করে দিও। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Okay, bye.